আসসালামু আলাইকুম। টক ঝাল মিষ্টি একটি অসম্ভব মজার আলুর চাটের রেসিপি থাকছে আজকের ভিডিওতে। আর এই রেসিপিটা এতই সহজ কিন্তু খেতে এত মজা, না খেলে বিশ্বাসই করতে পারবেন না। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আলুর চাট বানানোর জন্য প্রথমে এক কাপ পরিমাণ আটা বা ময়দা নিয়ে নিতে হবে। তার সাথে আমি এখানে অ্যাড করছি হাফ চা চামচ কালিজিরা, সামান্য লবণ এবং এক টেবিল চামচের মতো তেল। এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে একটি রুটির ডোর মতো একটি ডো বানিয়ে নিলাম। আর কালিজিরাটা এখানে অপশনাল, চাইলে এটি বাদ দিতে পারেন। এখন এই ডোটা দিয়ে একদম পাতলা করে রুটি বেলে নিচ্ছি। রুটিটা বেলা হয়ে গেলে রুটিটাকে আমি চার কোনা শেপ করে এভাবে কেটে নিচ্ছি। সবগুলো ডো দিয়ে এভাবে বানানো হয়ে গেলে এখন আমি এটাকে গরম তেলে ফ্রাই করে নিচ্ছি। আর তেলের হিটটা মিডিয়ামে রেখে এগুলো ফ্রাই করবেন, যাতে করে এগুলো খুব বেশি ফুলে না যায়, বরং চ্যাপটা থাকে। সবগুলো ক্রিস্প ভাজা হয়ে গেলে এগুলো তুলে ঠান্ডা হতে রেখে দিচ্ছি এবং চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আলুর চাট বানানোর জন্য টক ঝাল মিষ্টি দইয়ের সসটা বানাবো। সেজন্য এখানে নিয়ে নিয়েছি পৌনে এক কাপ টক দই। এর সাথে দিচ্ছি তিন টেবিল চামচ টমেটো কেচাপ, দিচ্ছি এক টেবিল চামচের মতো লেবুর রস, এক চা চামচ দিচ্ছি চিলি ফ্লেস্ক, হাফ চা চামচ দিচ্ছি বিট লবণ এবং হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চা চামচের মতো এখানে দিচ্ছি চাট মশলা, হাফ চা চামচ দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো এবং এখানে সবশেষে এক চা চামচ চিনি দিয়ে দিয়েছি। খুব ভালো করে সবগুলো জিনিস মিশিয়ে নিচ্ছি, দইটা একদম স্মুথ হয়ে যাওয়া পর্যন্ত।
আলুটা রেডি করব এবার। সেজন্য এখানে আমি দুইটি বড় সাইজের আলুকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে আলুগুলোকে একটি বাটিতে নিয়ে এর সাথে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ দিচ্ছি বিট লবণ, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া এবং হাফ চা চামচ চাট মশলা দিয়ে এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা শেষে আলুগুলো এক পাশে রেখে দিচ্ছি। ব্যাস, সবগুলো স্টেপ শেষ। এবার চাটটা অ্যাসেম্বল করব। সেজন্য একটি বড় সাইজের ডিশ নিয়ে নিয়েছি। প্রথমে মশলা মিশ্রিত আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু সুন্দরভাবে চারদিক ছড়িয়ে দিচ্ছি। তার উপর বেশি করে টক দইয়ের সস দিয়ে দিচ্ছি। দইয়ের সসটা চারদিকে ছড়িয়ে দিতে হবে। তার উপর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সালাদ। সালাদের জন্য এখানে আমি ছোট ছোট কিউব করে কাটা শসা, টমেটো ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলোও ব্যবহার করতে পারেন। সাথে আরও দিচ্ছি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি এবং সবশেষে বেশি করে আনার দিয়ে দিচ্ছি। এবং সাইড থেকে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ক্রিস্পিগুলো। সবশেষে উপরে আরও কয়েকটি ক্রিস্পি হাত দিয়ে ভেঙে উপরে ছড়িয়ে দিচ্ছি। সবশেষে উপরে আবারও সস ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল চমৎকার টক ঝাল মিষ্টি স্বাদের আলুর চাট। আর বৃষ্টির দিনে কিংবা বন্ধুদের আড্ডায় এরকম একটি চাট হলে কিন্তু একদম জমে যায়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।